আমি জানি বর্তমানে বিভিন্ন তথ্য উপাত্ত যাচাই করা অনেক দুরূহ হয়ে পড়ে, তবে আমরা চেষ্টা করব যতখানি সম্ভব সত্য তথ্য দেয়ার। ভুল হলে আমরা শুধরে নেব। বর্তমানে যে কথাটা আলোচিত হচ্ছে সেটা হচ্ছে ডক্টর ইউনূসের মেয়ে মনিকা ইউনূস, উনি হোয়াইট হাউস থেকে বিতাড়িত হচ্ছেন বা তাকে বিতাড়িত করার প্রক্রিয়া শুরু হয়েছে। ভারতের বিভিন্ন মিডিয়া প্রচার করছে যে ডক্টর ইউনূসের মেয়ে বিগ ট্রাবলে ইত্যাদি। আমরা জানি ডক্টর ইউনূসের সাথে ক্লিন্টন অ্যাডমিনিস্ট্রেশনের খাতির অনেক এবং কোনো এক সময় শোনা যায় যে ডক্টর ইউনূস $300,000 ডোনেট করেছিলেন ক্লিন্টন ফাউন্ডেশন যে এনজিও আছে সেখানে, তবে সেটা ভেরিফাই করা যায়নি। ডক্টর ইউনূসের মেয়ে মনিকা ইউনূসের একটা অর্গানাইজেশন আছে, সেটার নাম হচ্ছে সিং ফর হোপ। সেই সিং ফর হোপ অর্গানাইজেশনটি সাপোর্ট নেটওয়ার্ক হিসেবে কাজ করত প্রেসিডেন্ট বাইডেনের শাসনামলে হোয়াইট হাউসের Presidential Committee for Arts and Humanities, এটার সাথে এটা সাপোর্ট নেটওয়ার্ক হিসাবে। কিন্তু এটা প্রেসিডেন্ট বাইডেনের অ্যাপয়েন্টমেন্ট নয়। President Biden had nothing to do with it. এবং মিস্টার ড্যানিয়েলসকে জড়িয়ে যে কথাগুলো ছড়ানো হচ্ছে এটা একেবারেই ভিত্তিহীন। প্রেসিডেন্ট বাইডেনের এটা মন্ত্রিসভাও না এবং এটা সরকারি কোনো অ্যাপয়েন্টমেন্ট না। যেমন ধরুন বিভিন্ন গভর্নমেন্টের বিভিন্ন সময়, সেটা বাংলাদেশেও মন্ত্রণালয়ে বিভিন্ন কাজ করে অনেকে, বাইরের সাপোর্ট নেটওয়ার্ক কাজ করে, বিভিন্ন কন্ট্রাক্ট নেয় অনেকে। মনিকা লিউইনস্কি সেভাবেই কাজ করতেন, কিন্তু এর অর্থ এই নয় যে সেটা কোনো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের কোনো অ্যাডমিনিস্ট্রেশনের অংশ। It was not. তাই এটা একটা ভুয়া কথা এবং ভারতের মিডিয়া অনেক ভুয়া খবর ছড়ায়। আমরা এই সরকারের সমালোচনা করি এবং ডক্টর ইউনূসের প্রচুর সমালোচনা করি, কিন্তু but at the same time we have to be careful about গাঁজাখুরি মিথ্যা কথা। ডক্টর ইউনূসের পদত্যাগ আমিও চাই, কারণ উনি প্রচুর ফেল করেছেন। কিন্তু কিছু বিষয় আপনাদের বুঝতে হবে, যেমন এটা আমি বিশ্বাস করি না যে ডক্টর ইউনূস একজন সরকার প্রধান হয়ে উনি যমুনা টেলিভিশনের মাধ্যমে উনি পদত্যাগপত্র সরকারকে পাঠিয়ে দেবেন। একেবারেই রাবিশ কথা, এটা ভিত্তিহীন, হাস্যকর। আর এও শোনা যায় যে ওনাকে নাকি অ্যারেস্ট করা হয়েছিল, ছেড়ে দেওয়া হয়েছে এবং এআই এর মাধ্যমে আসিফ নজরুলের একটি বক্তব্য ছাড়া হয়েছে, সেটাও ভুয়া। মুষ্টিমেয় কতগুলো আন্তর্জাতিক আইন, যেমন ধরো এর ভিতরে রোম ট্রিটি আইসিসির, সেখান থেকে ওয়ারেন্ট ইস্যু না হলে সিগনেটরি দেশগুলো, এছাড়া হাতে গোনা দু একটা একেবারে খুব লিমিটেড, এর স্কোপ খুবই কম। এছাড়া ডিপ্লোম্যাটিক ইমিউনিটি থাকে, সরকার প্রধানকে তো দূরের কথা, ডিপ্লোম্যাটিক ইমিউনিটি যাদের আছে তাদেরকে অ্যারেস্ট করা যায় না। এমনকি সরকার প্রধান যদি অন্য কোনো দেশে গিয়ে ওই দেশের নাগরিককে হত্যা করে, তারপরেও ওই সরকার প্রধানকে, বিদেশি সরকার প্রধানকে অ্যারেস্ট করা যাবে না। এটা হচ্ছে ডিপ্লোম্যাটিক ইমিউনিটি সহ বিভিন্ন আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে সরকার প্রধানদের এই সকল প্রোটেকশন থাকে, কারণ তাদের বিরুদ্ধে কেউ নালিশ করবে, সেটা সত্য হোক মিথ্যা হোক, তাদের প্রসিকিউশন হবে, তাদেরকে অ্যারেস্ট করে রেখে দেবে, এইভাবে সরকার চলতে পারে না।
ইউনূস সরকারের পদত্যাগ আশা করি, কিন্তু আমরা চেষ্টা করবো যতখানি সম্ভব সত্য প্রচার করতে। আরেকটি ব্যাপার হচ্ছে যে সামনে সেনাবাহিনী ক্ষমতা নেবে কিনা। সেনাবাহিনী প্রত্যক্ষ না হলেও আমি মনে করি পরোক্ষভাবে ক্ষমতা নেওয়ার একটি পরিকল্পনা চলছে, কিন্তু সেটা বাস্তবায়ন করতে হলে ইউনূসকে রেখে করতে হবে। ইউনূসকে কেন রাখতে হবে? কারণ যে সরকারই আসুক আমেরিকাতে, তাদের সবচেয়ে বড় বন্ধু ইউনূসকে তারা স্যাক্রিফাইস করে দেবে না, এই মুহূর্তে তো প্রশ্নই ওঠে না। তাই ইউনূসকে সরাসরি আমেরিকা সরানোটাকে সমর্থন করবে বলে আমি মনে করি না। আমেরিকায় প্রেসিডেন্ট ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনে ব্যালেন্স করা শুরু হয়ে গেছে, যেটা পশ্চিমা সরকারগুলো করে, কাটা দিয়ে কাটা তুলে। আমাদের লোকদেরকে বিভিন্ন রকম অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমাদের লোকের সবচেয়ে বড় ক্ষতি করা হয় সবসময়। এটা ঋষি সুনাকের ক্ষেত্রে আমরা দেখেছি। ঋষি সুনাককে যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, ঋষি সুনাক শেষ পর্যন্ত আমাদের মাইগ্রেন্টদেরই সবচেয়ে বড় ক্ষতি করে গেছেন। ইমিগ্রেশনের বিরুদ্ধে সবচেয়ে বাজে কাজগুলো ঋষি সুনাক করে যাওয়ায় শেষ পর্যন্ত ভারতীয়রা ওনাকে ভোট দেয়নি এবং কনজারভেটিভ পার্টির ভরাডুবি হয়েছে। বর্তমানে আমেরিকায় ট্রাম্প ইমিগ্রেন্টদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন এবং ট্রাম্পের সেই অ্যাডমিনিস্ট্রেশনে অনেক ভারতীয়দেরকে ঢোকানো হয়েছে এবং ডিভাইড অ্যান্ড রুল পলিসি অনুসারে সেখানে তুলসী গাবার্ডকে ঢোকানো হয়েছে। তুলসী গাবার্ডকে দিয়ে উনি হিন্দুত্ববাদীদেরকে সমর্থন করবেন ইত্যাদি মনে করেছিল অনেকে, বাট সেটাও হবে না বলে আমি মনে করি, কারণ তুলসী গাবার্ড সেরকম কোনো পরিকল্পনা হাতে নেবেন না। এছাড়াও তুলসী গাবার্ডের বিরোধী ক্যাম্পের মিস ডিলনকেও নেওয়া হয়েছে। উনিও ইন্ডিয়ান বংশোদ্ভূত, উনি নরেন্দ্র মোদীর কঠোর সমালোচক, উনি খালিস্তানের অনেক লিডারদের পক্ষে উনি কথা বলেছেন। তাই সেখানে একটি ব্যালেন্স দেখতে পাচ্ছি এবং সেই ব্যালেন্স শুরু হয়ে গেছে। ট্রাম্প ক্ষমতায় এসে প্রথম কল করেছেন উনি সৌদি প্রিন্স সালমানকে। প্রিন্স সালমান $600 বিলিয়ন ইনভেস্ট করবেন বলে আমেরিকার প্রেসিডেন্টকে জানিয়েছেন। তাই মুসলমানদের বিরুদ্ধে চলে যাবেন ট্রাম্প আমি বিশ্বাস করি না। অতএব ট্রাম্প আসার ফলে ব্যাপক কোনো পরিবর্তন ইউনূসের ব্যাপারে হবে বলে আমি মনে করি না। তাহলে ইউনূস গভর্নমেন্টের অ্যাডমিনিস্ট্রেশন, মন্ত্রিসভার পরিবর্তন বা উপদেষ্টা পরিষদের পরিবর্তন আনতে হলে কি করতে হবে? শুনতে খারাপ লাগলেও যেটা বাস্তব, আপনিও চান না আমিও চাই না, সেটা হচ্ছে আইএসআই রকে ঠেকানোর জন্য সবচেয়ে বড় পরিকল্পনা হচ্ছে আইএসআই এর সঙ্গে এক্সচেঞ্জ করা ইনফরমেশন। আমি কোঅপারেশনে বিশ্বাস করি, কোঅপারেশন হতেই পারে আইএসআই এর সাথে, কারণ র যেহেতু বাংলাদেশে ফ্লাডেড হয়ে গিয়েছিল, তাই রয়ের ব্যাপারে নজরদারির জন্য আইএসআই এর সহযোগিতা বা আইএসআই এর সাথে স্ট্র্যাটেজিক আদান প্রদান হতেই পারে এবং হওয়া উচিত। কিন্তু দুটো দেশে যদি আর্মি ইনফ্লুয়েন্স একসাথে না আসে, তাহলে ইউনূস সরকারের ভেতরে পরিবর্তন আসবে না। ইউনূস সরকারের ভেতরে পরিবর্তন আনতে হলে আইএসআই, ডিজিএফআই একসাথে কাজ করতে হবে এবং দুটো দেশে আর্মি ইনফ্লুয়েন্স একসাথে বাড়তে হবে, অন্যথায় ইউনূস সরকারের অ্যাডমিনিস্ট্রেশনে পরিবর্তন আসবে না। তবে আমি মনে করি সেদিকে এগুচ্ছে, ন্যাশনাল গভর্নমেন্টের দিকে এগুচ্ছে। ইউনূস সরকারের ভিতরে মন্ত্রিসভায় ব্যাপক পরিবর্তন বা উপদেষ্টা পরিষদের ব্যাপক পরিবর্তন আসবে বলে আমি মনে করছি। ইউনূসকে সরিয়ে সেটা হবে বলে আমি মনে করছি না। ইউনূসকে রেখেই একটা ইনঅ্যাক্টিভ করে সেটা করা যায়।